ফুটবল এবং ক্রিকেট লাইভ খেলা দেখার বেস্ট অ্যাপস এবং ওয়েবসাইট কোনটি, কোন অ্যাপস বা ওয়েবসাইটের মাধ্যমে আপনি চাইলে সহজেই যে কোনো লাইভ খেলা উপভোগ করতে পারেন। আজকের ভিডিওতে আমি আপনাদের ন্যূনতম ধারণা দেওয়ার চেষ্টা করব। চলুন আমরা সরাসরি আমাদের মেইন কাজে চলে যাই। আসসালামু আলাইকুম, welcome to video Jahid Tech Zone channel. আজকের ভিডিওর টপিক হচ্ছে ফুটবল, ক্রিকেট অথবা যে কোনো লাইভ খেলা দেখার সেরা অ্যাপস এবং ওয়েবসাইট কোনটি, কোন অ্যাপস বা ওয়েবসাইটের মাধ্যমে আপনি চাইলে ইজিলি লাইভ খেলা উপভোগ করতে পারবেন। সরাসরি আমার ফোন স্ক্রিনটি লক্ষ্য করুন, আমি এক এক করে প্রত্যেকটা অ্যাপস এবং ওয়েবসাইটের নাম দেখিয়ে দিচ্ছি এবং কোন অ্যাপস বা ওয়েবসাইট কোন কাজে বেশি ব্যবহৃত হবে সেটাও আপনারা জানতে পারবেন। ওকে, লাইভ খেলা দেখার অ্যাপস এবং ওয়েবসাইটের লিস্ট আমরা প্রথমে রেখেছি টফি। টফি অ্যাপস এবং ওয়েবসাইট দুটাই রয়েছে এবং এটি অ্যান্ড্রয়েড, আইওএস সব জায়গায় ব্যবহৃত হয়। আর এখানে আপনি সহজে লাইভ খেলা দেখতে পারেন, বিশেষ করে আইপিএল, বিপিএল, আইসিসি এবং ওয়ার্ল্ড কাপ ফুটবল, জাতীয় দল, আপনি এগুলো সহজেই এই অ্যাপসের মাধ্যমে উপভোগ করতে পারেন। তবে এখানে সাবস্ক্রিপশন ফির একটু সমস্যা রয়েছে। পরবর্তীতে রয়েছে র্যাপিড হোল বিডি। এই অ্যাপসের মাধ্যমে আপনি চাইলে সহজেই যে কোনো লাইভ খেলা দেখতে পারেন। এটি অ্যাপস এবং ওয়েবসাইট দুটোই রয়েছে, অ্যান্ড্রয়েড এবং আইওএসে অবশ্যই আপনারা ইউজ করতে পারেন। এখানে সাধারণত বিপিএল, ওয়ার্ল্ড কাপ এবং টি20 সহ আরও অন্যান্য খেলা এখানে ইজিলি উপভোগ করা যায়। এখানে ফ্রিতেও দেখা যায় এবং সাবস্ক্রিপশনের ব্যবস্থা রয়েছে, আপনি যে কোনোভাবে এখান থেকে লাইভ খেলা উপভোগ করতে পারেন। পরবর্তীতে রয়েছে ফিফা প্লাস। এটি অ্যাপস এবং ওয়েবসাইট হিসেবে আপনারা পাচ্ছেন। এটা অ্যান্ড্রয়েড এবং আইওএস উভয় জায়গায় ব্যবহার করা যায়। এখানে সাধারণত আন্তর্জাতিক ফুটবল খেলা এবং মহিলা বিশ্বকাপ জুনিয়র লিগ আপনারা ইজিলি এখান থেকে উপভোগ করতে পারেন। আর এটা সম্পূর্ণ ফ্রিতে ইউজ করা যায়। এরপর রয়েছে সনি লাইভ। এখানে মোটামুটি সব ধরনের খেলাই প্রচার করা হয়ে থাকে এবং আপনি চাইলে ফ্রিতেও এখান থেকে খেলা উপভোগ করতে পারেন। আর সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এটি অ্যান্ড্রয়েড, আইওএস এবং স্মার্ট টিভি এবং ওয়েবসাইটে এটা ব্যবহার করা যায়। পরবর্তী রয়েছে হোস্টার। হোস্টার সাধারণত ইন্ডিয়ার জন্য বেশি প্রযোজ্য হয়ে থাকে, তবে বাংলাদেশেও আপনারা চাইলে হোস্টারের মাধ্যমে যে কোনো খেলা সহজে উপভোগ করতে পারেন। এটি অ্যান্ড্রয়েড, আইওএস এবং ওয়েবসাইট ভিত্তিক। এখানে আপনারা অ্যান্ড্রয়েড থেকেও ইউজ করতে পারেন, আইওএস থেকেও ইউজ করতে পারবেন, অথবা আপনি চাইলে ওয়েবসাইটের মাধ্যমে এটা ইউজ করতে পারেন। প্লে স্টোরে অ্যাপস অ্যাভেলেবল রয়েছে। আমি আজকে যতগুলো অ্যাপস এবং ওয়েবসাইট আপনাদের মাঝে শেয়ার করতেছি প্রত্যেকটা লিস্ট আকার আপনারা পেয়ে যাবেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা প্রত্যেকটা অ্যাপস এবং ওয়েবসাইটের লিস্ট পেয়ে যাবেন। পরবর্তী রয়েছে স্পেন। এটি অ্যাপস এবং ওয়েবসাইট উভয় পেয়ে যাচ্ছেন। এখানে লাইভ স্কোর এবং কখনো কখনো ফ্রিতে স্ট্রিমিং দেখা যায়, তবে বেশিরভাগ ক্ষেত্রেই এখানে ভিডিওর সংখ্যা খুব কম থাকে, তবে আপনারা চাইলে স্কোর ইজিলি এখান থেকে দেখতে পারেন। আর এখানে বেশিরভাগ তথ্য ফ্রিতে দেওয়া হয়, তবে ফুটেজ একটু কম থাকে। এরপর আমাদের বাংলাদেশের জনপ্রিয় একটি টিভি চ্যানেল রয়েছে যেখানে প্রতিনিয়ত ফ্রিতে লাইভ খেলা দেখানো হয়, সেটা হচ্ছে জিটিভি। জিটিভি আপনারা ইউটিউব অথবা টিভিতে ইজিলি আপনারা লাইভ খেলা উপভোগ করতে পারেন। এখানে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে লাইভ খেলা প্রচার করা হয়ে থাকে। সো আশা করি বুঝতে পেরেছেন কীভাবে আপনার হাতে থাকা মোবাইল ফোনে সম্পূর্ণ ফ্রিতে যে কোনো লাইভ খেলা সম্প্রচার হলে সেটা আপনারা উপভোগ করবেন। সো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আপনার পছন্দের অ্যাপস অথবা ওয়েবসাইট কোনটি বা আপনি কোন খেলা দেখার জন্য কোন অ্যাপস বা ওয়েবসাইট ইউজ করতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এতে করে এই ভিডিও যারা দেখতে আসবে তারা আপনাদের কমেন্টের মাধ্যমে উপকৃত হতে পারে। সো আজকের মধ্যে এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।